অসমে এক বিরাট সঙ্গীত মহাসংগ্রাম শুরু হয়েছে। এই সঙ্গীত মহাসংগ্রামটি ষোলোই নভেম্বর শুরু হয়েছে মুম্বাইতে। তারপর থেকে ডিস্ট্রিক্ট লেভেলে প্রতিযোগী বেছে নেওয়ার নির্বাচন চলছিল এবং এখন সেই নির্বাচন শেষ হয়েছে। এই সঙ্গীত মহাসংগ্রামের জন্য দরং জেলা থেকে কয়েকজন প্রতিযোগী নির্বাচিত হয়েছে এবং তারা কিছুক্ষণ আগে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়েছে। এর জন্য জেলার আধিকারিক ফ্ল্যাগ অফ করলো। সোমবার মানে আজ দরংয়ের চারটি সমষ্টিতে সঙ্গীত মহাসংগ্রাম নির্বাচন সমাপ্ত হওয়ার পর বেছে নেওয়া প্রতিযোগী সকলকে স্টেট লেভেলের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য গুয়াহাটিতে তাদের ডাকা হয়েছে। মোট দুশো ছত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করবে স্টেট লেভেল ভিত্তিক অনুষ্ঠিত হওয়া সঙ্গীত মহাসংগ্রামে। পশ্চিম মঙ্গলদৈ কৃষ্টি সংঘের খেলার মাঠে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং সেখান থেকেই সকল প্রতিযোগীরা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হয়।
আপোনালোকে নিশ্চয় গম পাইছে, ইতিমধ্যে আমাৰ গাঁও পঞ্চায়ত লেভেলৰ যিখিনি কম্পিটিশ্যন এইখিনি আদায় হ'ল বা আমাৰ যিটো বিধানসভা লেভেলৰো শেষ হ'ল, ডিষ্ট্ৰিক্ট পৰ্যায়ৰো শেষ হ'ল। বিভিন্ন আমাৰ এল এ চিৰ মাজত কম্পিটিশ্যন হৈছিল। আজি আমাৰ জিলা পৰ্যায়ৰ কম্পিটিশ্যন গুৱাহাটীত আৰম্ভ হ'ব। আমাৰ প্ৰায় টু থাৰ্টি ছিক্সজন আমাৰ যুৱক যুৱতী চিলেকশ্যন হৈছে। আমাৰ তাতে আমাৰ গ্ৰুপ লেভেলত চৈধ্যটা গ্ৰুপ।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।